আজ আমাকে কোথায় থেকে এখানে নিয়ে এসেছে। আমি একটা গরিব পরিবারের মেয়ে, গরিব পরিবারের বউ। আমি জানি না পড়াশোনা, আমি জানি না কথা। আমার এমন পরিস্থিতি করেছে, আজ আমাকে রাস্তায় রাস্তায় বার হতে হচ্ছে, আজ রাস্তায় রাস্তায় বার হতে হচ্ছে। আমার মেয়ের বিচার এখনো দেবে কিনা জানি না, কেন এখনো চোদ্দ জন বাইরে ঘুরে বেড়াচ্ছে, এখনো চোদ্দটা আসামি বাইরে ঘুরে বেড়াচ্ছে। ওই মমতা দিয়ে ধরতে দিচ্ছে না, পুলিশকে পুলিশের কাজ করতে দিচ্ছে না, ওই জন্য এখনো ঘুরে বেড়াচ্ছে। আমাকে আটকানো যাবে না, মমতার কোন পুলিশ কেউ আমাকে আটকাতে পারবে না। আমার জীবন থাকতে আমি যতদিন থাকবো আমি লড়াই চালিয়ে যাব। আমার সোনার বিচার না পাওয়া পর্যন্ত আমি নিঃশ্বাস ত্যাগ হয়ে যাবে, তবু আমি আমি নিঃশ্বাস যতদিন থাকবে আমার লড়াই আমি চালিয়ে যাব। আমার আমার ছোট্ট সোনা, আমার তামান্না। আপনারা সবাই পাশে থাকবেন, সবাই সবাই পাশে থাকবেন, আমার আমার তামান্নার সবাই পাশে থাকবেন, আমাদের সবাই পাশে থাকবেন। আমার মেয়ের বিচার শেষ অবধি আপনাদেরকে সবাইকে পাশে চাই। প্রশাসন আমার পাশে থাকবে না, কেন মমতা দিয়ে কাউকে কাজ করতে দেবে না। আমাদের ওখানে পলাশির পুলিশকে কিনে রেখেছে, কেউ কাজ করতে চায় না, কাজ করে না। আমি সরাসরি বলেছি যে ও ওই মমতা দিয়ে জন্য কোনো প্রশাসন কাজ করবে না, শুধু আমাকে ভরসা দিয়ে রাখবে যে এই আজকে ধরবো কালকে ধরবো, এমন করে ভরসা দিয়ে রেখেছে। ওদেরকে ধরবে না। আমার মেয়েকে মারার সময় কিন্তু এক সেকেন্ড টাইম নেয়নি ওরা। আমার মেয়েকে যখন মেরেছিল তখন কিন্তু ওরা একবার ভাবেনি, আর আজকে ওদেরকে ভাবতে হচ্ছে, প্রমাণ করতে হচ্ছে, আমাকে গলা ফাটিয়ে চিৎকার করে বলতে হচ্ছে আমার মেয়েকে ওরাই মেরেছে। আমি আমি নিজের চোখে দেখেছি, আমি নামগুলো বলছি, আমি চিনিয়ে দিতে পারছি। আমার তামান্নাকে ফিরিয়ে দিন, আমার তামান্নাকে ফিরিয়ে দিন, না হলে বিচার দিন, ওই চব্বিশ জন আসামির ফাঁসি দিন, আজীবন কারাদণ্ড দিন, না হলে আমার তামান্নাকে ফিরিয়ে দিন। ওই ডাইনি রানীর কাছে আমি চাইছি, মমতার কাছে আমি চাইছি যে আপনি বিচার দিন, না হলে আমার তামান্নাকে ফিরিয়ে দিন। আমার ওই একটাই সাত রাজা ধন ছিল, আর কেউ নেই আমার, আমার আর কেউ নেই।
সবকিছু নিয়ে একটা বছর কেটে গেল এবং দেখুন, আন্দোলন করতে করলে তো শুধু হবে না, আমাদের আসল আসামিকে খুঁজে বার করাটা হচ্ছে মূল উদ্দেশ্য।
আমি বিচার চেয়েছি বলে আজকে আমাকে মেরেছে, হাতের শাখাটা ভেঙে দিয়েছে, কপালে মেরেছে সারা।
অভয়ার খুন ও ধর্ষণের এক বছর হয়ে গেল। এক বছর ধরে আমরা সবাই ছিঁড়ছি। দিদি শুনতে পাচ্ছেন তো? সে অভয় কেসটা নিয়ে বলছি। আপনি তো ফাঁসি করে দিতেন সঞ্জয় রায়ের। দিদি, আমরা জগন্নাথ মন্দির দেখতে চাইনি, আমরা অভয়ার খুনি বিচার পাক চেয়েছিলাম, শাস্তি পাক চেয়েছিলাম। অভয়ার বাবা মা বিচার পান, অভয়ার খুনি শাস্তি পাক। আমরা সত্য জানতে চেয়েছিলাম। আপনি আমাদের মন্দির দিছেন দিদি। নবান্ন অভিযান দশ বার কর, একশো বার কর, হাজার বার কর, নবান্নের হেডে ছেঁড়া গেছে, তাতে ফুল ছেঁড়া গেছে পাড়া। এক বছর ধরে এটুকু বোঝা গেল যে আন্দোলন সম্পূর্ণ ব্যর্থ। পুয়ার সঞ্জয় রায়, সে বাড়া ফেসে গেল, বেঁচে গেল সন্দীপ ঘোষ। এটা আমরা সবাই জানি। সন্দীপ ঘোষকে বাঁচিয়ে রেখে যে প্রশাসন সঞ্জয় রায়কে খুন করে, সে প্রশাসনকে প্রশাসন বলতে আমি ঘৃণা করি। আজ অভয়ার বাপ মা সেই ব্যথা থেকে বেরোতে পারেননি, আর বাকি সবাই বেরিয়ে মোটামুটি ফুচকা টুচকা খেয়েছে, পুজোয় ফুর্তি মেরেছে। এখনো সেই মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী বলে মনে করো যে মুখ্যমন্ত্রী তোমার কন্যাকে হত্যা করার পেছনে দাঁড়িয়ে থাকে এবং প্রমাণ লোপ করার পেছনে দাঁড়িয়ে থাকে, তোমার ছেলে মেয়ের চাকরি কেড়ে নেয় দু নম্বরই করে, যে মুখ্যমন্ত্রীর সরকার, সেই মুখ্যমন্ত্রীকে এবং তার সরকারকে তুমি বিশ্বাস করো এখনো? ধিক তোমাকে, ধিক। সন্দীপ ঘোষ ডাক্তারি শেখাচ্ছিল অভয়াকে কি করে অ্যানেস্থেশিয়া করতে হয়, তাই তার বন্ধুদের দেখাচ্ছিল ওকে মডেল করে। আই না হালকা করে অ্যানেস্থেশিয়া করতে গিয়ে ও সুইসাইডের মতো, তাই বলা হয়েছিল তো ব্যাপারটা। দুঃখের বিষয় রাজ্যের এই অবস্থা। রাজ্যের মুখ্যমন্ত্রীকে এইভাবে সমালোচনা করতে হয়, এটা আমাদের রাজ্যের পক্ষে কলঙ্ক।
তারপরের পর্যায়ে তিনি যখন এই দখল করাটাকে বেশ স্থায়ীকরণ করতে পারলেন, ক্ষমতা দখল করা, ক্ষমতা ভোগ করা, তখন তিনি প্রায় গণতন্ত্রটাকে গণতন্ত্রের ধ্বংস সাধন করে রাজতন্ত্র প্রতিষ্ঠা করতে চেষ্টা করছেন এখন। এবং তার আকাঙ্ক্ষা হয়েছিল যে গোটা ভারতবর্ষটাকে তিনি তার রাজত্ব বলে তৈরি করতে পারবেন, রাজ্য হিসাবে তৈরি করতে পারবেন, রাজত্ব করবেন। এবং সেখানে এই ভারতবর্ষের ভূমিতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নামক তার যে নিজস্ব নিজের নির্মিত দলের সর্বভারতীয় পদে অভিষেক দিয়ে বরণ করেছিলেন এই তার ভাইপো বলে পরিচিত ব্যক্তিটিকে।
কালকে রাত থেকে আমি ভাবছি, রাত থেকে কেন সারা বছর ধরে ওই মেয়েটার মুখ আমি ভুলতে পারছি না। তাকে কেন পৃথিবী থেকে যেতে হবে? আজকে ভার নিয়েছে মহিলা শাসক দলনেত্রী। সরকার নেই এদেশে, পশ্চিমবাংলায় সরকার নেই। সরকার থাকলে ওকে মরতে হতো না, প্রাণ দিতে হতো না। শাসক দলনেত্রীর হাতে প্রাণ দিতে হয়েছে।
তখন টাকার পাহাড়।
জনসাধারণের কত গরিব মানুষের টাকা নিয়ে কোটি কোটি টাকা ফ্ল্যাট কিনে রেখে দিয়েছেন। আবার বলেন কেন ওনাকে এসি গাড়ি চালিয়ে ওনাকে গলায় দড়ি দিয়ে টানতে টানতে নিয়ে আসবে।
মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে আমি কোনো কথাই বলতে চাই না, মানে কথা বলারও একটা উপযুক্ত লোক হওয়া দরকার। আমি আমি মনে করি না যে উনি সে ডিজার্ভস এনি কমেন্ট। তিনি তার নিজের পথে চলেছে, জনতা জনতার পথে চলেছে।